দল দায়ভার নিব না। এতে যে যত বড় নেতা হোক, আমরা দল এই ব্যাপারে খুব স্ট্রেট টার্গেট। সুতরাং আমরা চাই আর যে ন্যায় বিচারের স্বার্থে, ন্যায় বিচার পাওয়ার অধিকার জনগণের। সুতরাং আমরা জনগণ, বিএনপির কাম হইল কি জনগণের পাশে থাকা, জনগণের রাইটস আদায় করা, ওটা হইল কি আমরা কাম।
বেড়া দিয়া গাছ লাগাইছে, গাছ লাগাইয়া তারা সারাদিন দিন করছে। আমরা থানায় যোগাযোগ করছি, ইউএনও মহোদয়ের কাছে যোগাযোগ করছি। প্রশাসনিকভাবে আমরা বলা হয়েছে যে আমরা কোনো ধরনের উত্তেজনা বা অশৃঙ্খল বাজাইতাম না, এদিকে আসতাম না। ওনারা বিষয়টা মীমাংসা করে দিলেন। ঠিক 3 দিন পরে আমরা ঠিকই উপজেলায় ডাক হয়েছে, আমরা আইছি, তারাও আইছে। আওয়ার পরে এখানে দুই পক্ষর জবানবন্দি নেওয়া হয়েছে, নেওয়া হইলে এখানে দেখা যাচ্ছে তারাও স্বীকার পাইছে যে এটা পূর্ব আমলের রাস্তা। আমার দাবি ইউএনও মহোদয়ের কাছে যে স্যার, আমাদের গ্রামের বিশেষ করে উত্তর গন্ডারগড়ের উদ্যোগ নিয়ে এই রাস্তা করা হয়েছে দুই গ্রামের স্বার্থে। উত্তর গন্ডারগড়ে একটা মন্দির অবস্থিত, যা দক্ষিণ গন্ডারগড়ে কোনো মন্দির ছিল না, কিন্তু উত্তর গন্ডারগড়ের মানুষ তাদেরকে সহযোগী করে এখানে পূজা পার্বণ চালাইছে, খুব সুন্দর গেছে। পরবর্তীতে তাদের গ্রামে একটা মন্দির উঠাইছে, মন্দির উঠাইয়া চায় যে এখন আমার মন্দিরে যে মনে করেন যে যতদিন ছিল
তুমি রাস্তার মতো।
না, ওইটাই রাস্তায়।
না, না, রাস্তার মতো।
তারা এটা নিয়ে বিরোধ করছে, রাস্তা আসিল, তারা স্বীকার পাইছে। স্বীকার পাওয়ার পরে ইউএনও মহোদয় বলছেন যে এখানে খাস জায়গা আছে, আপনার দিতে হবে। এখন সমঝোতায় যদি যান, আমি আপনাকে প্রয়োজনে বন্দোবস্ত জায়গা দিব, আমার খাস অনেক জায়গা আছে। আপনি যেহেতু গরিব মানুষ, আপনাদের বা যদি চান ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে, চেয়ারম্যান সাহেব আছে ইউনিয়নের, আমরা আছি, আপনাদের একটা পোষণ করিয়া দিয়ে দিব, কিন্তু রাস্তা দিতে হবে। এখন সমঝোতা চান না আইনি করতে, আইনি যদি যান তাহলে আমার জায়গা, আমার ম্যাপ আছে, আমি কালকে যাইয়া রাস্তা করবো। এখানে তারা কইছে আচ্ছা ঠিক আছে সমঝোতা। এইভাবে এই দিন শেষ হয়, পরবর্তী ডেট নির্ধারণ করা হয় যে আগামী মাসে 18 তারিখ, যা ছিল প্রায় 1 মাস 9 দিন ডেট পিছনে ফেলানো হয়েছে। এর ভিতরে বলা হয়েছে যে যার যারই দাবি দাওয়াগুলা, যেমন আপনি এখানে পরিবর্তে একটা জায়গা চান, আপনি গরিব মানুষ, এটা লিখিত দিতে হবে আমাকে। আর উত্তর গন্ডারগড়বাসী যেমন মামলা মোকদ্দমা সব মীমাংসার সাথে নির্বিঘ্নে চলাফেরা করার একটা এরকম একটা স্মারকলিপি দিতে হবে। তাও আমরা উপস্থাপন করছি, করার 18 তারিখ হয়েছে, কোনো নোটিশ হয়নি, আমরা যোগাযোগ করছি, বলছি যে এটা তো ডেট ফিক্সড করে দেওয়া হয়েছে, নোটিশ লাগবে না, আপনারা আসেন। আমরা 18 তারিখ আসার পরে আমার প্রতিপক্ষ আসে না।
নিশ্চয়ই আপনার কোনো চাপের মুখে, হ্যাঁ? আপনার পদক্ষেপ নিতে হবে। কোনো চাপ নেই।
না, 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 ইনো আরোটা বেসিক জিনিস, একদম না, বাচ্চা সাথে না, ব্যাক করে।
মানে, বেসিক জিনিস, হ্যাঁ?
না, ইনো একটা জিনিস হইলো কি, 18 তারিখ আগস্ট, এখন কিন্তু নিয়ারলি 2-1.5 মাসের উপরে। এই জায়গাটার নিচে যে কিছু কিছু আনরেকর্ডেড কথাবার্তা হচ্ছে, এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন
ঠিক কথা।
এফেক্ট করে, যেটা এই অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি মানুষের যে সম্মান আছে, যে অবিডিয়েন্সি আছে, এটা থাকতো না, এই আস্থাটার অভাব পড়বো। আপনার আমি জাস্ট এটা কোড ল্যাঙ্গুয়েজে ইনো মানুষজন আছে।
আব্বার
আমার আব্বার উদ্যোগেও এটা গভর্নমেন্টের টাকা, কিন্তু উদ্যোগটা তাই তারাও আসলো মানুষের দাবির প্রেক্ষিতে।
4 দিন বসছে। এর মধ্যে কিন্তু অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আসলা এবং তারা এলাকার সবাই আসলা। 4 দিন হওয়ার পরে যে রিপোর্টটা আসছে, প্রথমে এখানে কিন্তু অনেক ধরনের গুজব আছে, অনেকে কিন্তু এটা ভুল জানে। ধরেন যে ভুল মেসেজ যদি জানা হয়, তাহলে কিন্তু ধরেন ওই যে।